কাহারে দিয়ে যাব মোহরি মোম দিব গিন্নি। নিঃস্ব একটি সম্মতিপত্র নিয়ে রথ সুসজ্জিত করে আরো দুই পুত্র আমার ভরত শত্রুঘ্নকে বরবেশে সুসজ্জিত করে অযোধ্যার অসংখ্য প্রজাবৃন্দদেরকে বরযাত্রী সুসজ্জিত করে আপনাকে রথে নিয়ে আমি যাত্রা করব মিথিলায়।
না না দশরথ, আমি তোমার সঙ্গে মিথিলায় যেতে চাই না, আমি তোমার অগ্রে মিথিলা সাম্রাজ্যে যেতে চাই। তাই তুমিও বিলম্ব না করে এই মুহূর্তে তোমার দুই পুত্র ভরত শত্রুঘ্ন বর বরযাত্রী সাজিয়ে যথা সময় উপস্থিত হবে মিথিলা সাম্রাজ্যে। আমি এই মুহূর্তে তোমার এই মিথিলা রাজ্য পরিত্যাগ করে কুম্ভকের আশ্রয় নিয়ে ছুটে চললাম সদর মিথিলা। আনন্দ।
দেখুন, আপনারা সকলেই আমার নামে ঘৃণার ফুৎকার ফেলবে। আজ একটি নয়, দুটি নয়, চার চারটি পুত্রকে বিবাহ দিতে চলেছি মিথিলা সাম্রাজ্যে। তাই তো ওগো অযোধ্যাবাসী নরনারীগণ, কুলবধূগণ, আপনাদের কাছে করি আমি করজোরে প্রার্থনা, আপনারা সকলে মিলে অযোধ্যা রাজপ্রাসাদ আলোকমালায় সুসজ্জিত করুন। দাঁড়ে দাঁড়ায় জ্বালান মঙ্গল দীপ, সকলেই মিলে বরণ ডালা সাজান, সকলেই মিলে শাক বাজান, সকলেই মিলে উলুর ধ্বনি দিন। একটি নয়, দুটি নয়, চার চারটি পুত্রকে বিবাহ দিতে চললাম মিথিলা সম্রাট।
আস্তে। যাই হোক, নমস্কার। নাটকের মাঝখানে রসভঙ্গ করলাম, এর জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে ক্ষমা পরে করবেন, আগে বেশি করে টাকা দিবেন। হাসতে হবে না, এখন টাকা দিতে হবে, তাই না? টাকার জন্যই এত কষ্ট, এত চিৎকার।